আলাইকুম। CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। জেল থেকে পালানো আটাত্তর জঙ্গি এখনও অধরা, পলাতকদের মধ্যে মৃত্যুদণ্ডপ্রাপ্তরাও আছেন। সাতশো কয়েদির তালিকা ইমিগ্রেশনে, সতেরোটি কারাগার নিরাপত্তা ঝুঁকিতে। জনগণের মধ্যে আস্থা ফিরিয়ে আনাই চ্যালেঞ্জ, বলেন তারেক রহমান। সংখ্যালঘু ইস্যু আন্তর্জাতিক গণমাধ্যমে অন্যায্যভাবে উপস্থাপন করা হচ্ছে, প্রেস সচিব। চলতি মৌসুমে তিন দফা শৈত্যপ্রবাহ, উত্তরে চলছে কনকনে শীত, কুয়াশায় বিপর্যস্ত জনজীবন। আগামী আমার ব্যক্তিগত মত, আগামী বছর রাজনৈতিক সরকার দেখা যাবে, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। গত তিনটি নির্বাচন ছিল ত্রুটিপূর্ণ, এমপিরা রাবার স্ট্যাম্পের মতো কাজ করতেন, অধ্যাপক রেহমান সোবহান। চট্টগ্রামে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে জিইসি র্যাম্প নির্মাণ বন্ধের দাবি। দরিদ্র হওয়ার উচ্চ ঝুঁকিতে বিশ শতাংশ পরিবার, বিআইডিএস এর সম্মেলনে বিশ্বব্যাংকের কর্মকর্তারা। ভৈরব নদের ভাঙনে ক্ষতিগ্রস্ত আশিটি পরিবারের ঘরবাড়ি, পাউবো ও বালুখেকোদের দুষছেন এলাকাবাসী। দৈনিক সমকাল। বৈষম্যের মূলে অন্যায্য সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা, প্রধান রাজনৈতিক দলগুলোর অগণতান্ত্রিক চর্চা। আধিপত্যবাদী রাজনৈতিক সমাজের গঠন ঠেকাতে হবে। মুক্তিযোদ্ধা যাচাই বাছাই চক্কর আবারও। হাসিনাকে নিয়ে সংকেতের অপেক্ষায় মন্ত্রণালয়, ঢাকা দিল্লি বৈঠক কাল। জনগণের কথা কথায় উঠতে বসতে ও চলতে হবে, বললেন তারেক রহমান। উত্তরবঙ্গে এক মহাসড়ক নির্মাণে মহাধীরগতি, অন্যটি আছে ঝুলে। রোজার আগেই চড়া সোলার বাজার। দৈনিক যুগান্তর। আগামী বছর নির্বাচিত সরকার দেখা যাবে, বিআইডিএস এর গবেষণা সম্মেলনে ওয়াহিদুদ্দিন মাহমুদ। জ্বালানি খাতে বিনা টেন্ডারে আর ব্যবসা নয়, সেমিনারে মাহফুজুল কবির খান। ন্যায় বিচার যেন বিলম্বিত না হয়, প্রধান বিচারপতি। বাংলাদেশের বৈদেশিক ঋণ সুদ পরিশোধ বেড়েছে নব্বই শতাংশ। ভোজ্য তেলে অস্থিরতা, নেপথ্যে ছয় কোম্পানি, পর্যাপ্ত মজুদ থাকলেও ভোক্তার সঙ্গে প্রতারণা, ক্ষমতায় যেতে হলে জনগণের আস্থা ফেরাতে হবে, বললেন তারেক রহমান। রায়পুরায় দুই ইউপি সদস্য নিহত, আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষ।
লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে বললেন ডক্টর শফিকুর রহমান। দৈনিক কালের কণ্ঠ, সিরিয়াকে মুক্ত ঘোষণা করল বিদ্রোহীরা। মুখে ছিল কৃষি উন্নয়নের ফুলঝুরি, বখরা পেতেন বাপ বেটা। আমির খসরু, দেশের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। অন্তর্বর্তী সরকারের চার মাস, বেসামাল বাজার, বাড়তি চাপ অপপ্রচারে। ফাইনালে টস হেরে ব্যাটিংয়ে বাংলাদেশ। দেড় হাজার কর্মকর্তা ফিরে পাচ্ছেন সম্মান, প্রতিবেদন চলতি সপ্তাহেই। প্রশাসন। চলন্ত ট্রাকে বাসের ধাক্কা, প্রাণ গেল দুই যাত্রীর। ঋণ করে রিটার্ন জমা অনেক করদাতার, সক্ষমতা হারিয়েছেন মূল্যস্ফীতিতে। ভারতীয় হাইকমিশনে আজ স্মারকলিপি দেবে বিএনপির তিন সংগঠন। নাইকির সঙ্গে বারো বছরের চুক্তি, বছরে এক বারোশো কোটি টাকা পাবে ব্রাজিল। ব্যবসা গোছা গোটাচ্ছে নোভার্টিস ও বৈচিত্র্য হারাচ্ছে দেশের ওষুধ খাত। আজ আটই ডিসেম্বর, দিনটি কেমন যাবে আপনার? ছায়াপথের জন্মরহস্য জানার পথে বিজ্ঞানীরা। রাতের খাবার খেয়ে মাদ্রাসার শিক্ষক সহ পঞ্চাশ জন ছাত্র ঢামেকে। রাজধানীর সড়ক ক্ষতবিক্ষত, জনদুর্ভোগ, ব্যবসা বাণিজ্যে বিদ্যমান অস্থিরতা কাটাতে হবে। চলে গেলেন স্বাধীন বাংলা ফুটবল দলের আরেক সদস্য। মুসলিম ব্যবসায়ীর যেমন গুণ থাকা উচিত, গুজব ছড়ানোর হাতিয়ার আবেগ, গবেষণা। কিয়ামতের দিন যাদের শাস্তি হবে অত্যন্ত ভয়াবহ। পশ্চিমবঙ্গের বহু পুরাতন পত্রিকা দৈনিক আনন্দবাজার। মন্দির মসজিদ বিবাদ নতুন প্রধান বিচারপতির ইজলাসে। উপাসনাস্থ আইন আর্জি শুনতে বেঞ্চ বেঞ্চ তৈরি, কেন বিশেষ বেঞ্চ? তরুণীর দেহ উদ্ধার, গণধর্ষণের অভিযোগ। বিএনপি আজ ভারতীয় হাইকমিশন অভিযানে। রাবার বুলেটে বাংলাদেশি দুষ্কৃতী জখম। শিক্ষক মাত্র একজন, পরীক্ষায় নজরদারির ভূমিকায় রন্ধনকর্মী। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।